আজ আমরা এটি শুধু একটি ভূখণ্ডের গল্প নয়, এটি একটি জাতির বাস্তুচ্যুতির ইতিহাস। ফিলিস্তিন শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি মুসলিম উম্মাহর তৃতীয় পবিত্র ভূমি। এখানেই রয়েছে আল আকসা মসজিদ, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গমন করেছিলেন। এই অঞ্চল মুসলিম শাসনের অধীনে ছিল প্রায় তেরোশো বছর। মুসলিম, খ্রিস্টান, ইহুদি তিন ধর্মের মানুষ এখানে যুগ যুগ ধরে সহাবস্থানে বসবাস করেছে। প্রাচীন রোমান যুগে ইহুদিদের এই অঞ্চল থেকে বিতাড়িত করা হয়। তারা ইউরোপে ছড়িয়ে পড়ে, কিন্তু শত শত বছর ধরে তারা কখনোই ফিলিস্তিনে সংখ্যাগরিষ্ঠ ছিল না। উনিশ শতকে ইউরোপে ইহুদিদের উপর নিপীড়নের সুযোগে শুরু হয় জায়নিস্ট মুভমেন্ট, একটি রাজনৈতিক প্রকল্প যার মূল উদ্দেশ্য ছিল ফিলিস্তিন ভূমিকে একটি ইহুদি রাষ্ট্রে পরিণত করা। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা মুসলিমদের খিলাফত ভেঙে দেয় এবং উনিশশো সতেরো সালে দেয় ব্যালফুর ঘোষণা। ফিলিস্তিনে ইহুদিদের, যাতে বলা হয় ফিলিস্তিনে ইহুদি জাতির জন্য একটি জাতীয় আবাসভূমি গঠনের কথা। এটি ছিল মুসলিমদের জমিনে বসানো একটি ভিনদেশি রাজনৈতিক প্রকল্প। এই ঘোষণার পর ইউরোপ ও রাশিয়া থেকে সংগঠিতভাবে ইহুদি অভিবাসন শুরু হয়। ইহুদিদের কিছু গোষ্ঠী মুসলিম ও খ্রিস্টান ফিলিস্তিনিদের উপর চালায় সন্ত্রাস, বোমা হামলা ও হত্যাযজ্ঞ। উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্র ঘোষণা করে ইসরায়েল, আর সেই বছরেই ঘটে নাকবা, মানে বিপর্যয়। প্রায় আট লাখ ফিলিস্তিনকে তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয়, শত শত গ্রাম নিশ্চিহ্ন হয়ে যায়। ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালেই থেমে থাকেনি। উনিশশো সাতষট্টি সালে তারা পূর্ব জেরুজালেম সহ পূর্ব পশ্চিম তীর ও গাজা দখল করে। উনিশশো সাতষট্টি সালে তারা পূর্ব জেরুজালেম সহ পূর্ব পশ্চিম তীর ও গাজা দখল করে। আজ পর্যন্ত ফিলিস্তিনিরা নির্যাতিতা ও মানবিক সংকটে পড়ে আছে। এই দখলদারিত্ব আন্তর্জাতিক আইনে লঙ্ঘন করলেও পশ্চিমা বিশ্ব বরাবরই নীরব, আর মুসলিম উম্মাহ দুর্ভাগ্যজনকভাবে অনেক ক্ষেত্রে নির্বিকার। ফিলিস্তিন শুধু ফিলিস্তিনিদের বিষয় নয়, এটি মুসলিম উম্মাহর সম্মানের প্রশ্ন। যেখানে আল আকসা আছে, সেখানে নিঃসন্দেহে আমাদের দায়িত্বও আছে। ইতিহাস জানলে আমরা বুঝতে পারব এই সংঘাত ধর্মীয় নয়, এটি একটি রাজনৈতিক দখলদারিত্ব, যেখানে ধর্মকে ব্যবহার করা হয়েছে। পাশে থাকুন ইতিহাস জানার জন্য, সত্য বলার জন্য। ফিলিস্তিনের জন্য দোয়া করুন, সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পেতে।